ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা পৃষ্ঠা 1 থেকে 72-এর নমুনা প্রশ্নের উত্তর। গত ক্লাসে আমি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে যে নমুনা প্রশ্ন দিয়েছিলাম, আজকে আমরা সেই উত্তরগুলো দেখব, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা দেখি তো ইসলামের শিক্ষায় প্রথম অধ্যায় একটা দলগত কাজ ছিল। দলগত কাজটা কি? তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে দলে লেখো। নিচে এই যে উত্তর আছে তোমরা দেখে নাও। ইসলাম আকাইদ সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে সাদা দলের একটি উপস্থাপন করা হলো। সাদা দল আকাইদ সম্পর্কে আমাদের ধারণা হলো একটি কতগুলো বিষয়ের উপর মানুষের অন্তরে বিশ্বাস বা চিন্তাধারা। এক কথায় ইসলাম মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করাই হলো আকাইদ। আকাইদের মূল বিষয় হলো আল্লাহ এক ও অদ্বিতীয়, এক কথা মনে প্রাণে মেনে নেওয়া। ইসলামী আকীদার 7টি মৌলিক বিষয় রয়েছে, এগুলোর উপর প্রত্যেক মুসলমানের বিশ্বাস স্থাপন করতে হবে। মৌলিক বিষয়গুলো হলো: 1. আল্লাহর প্রতি বিশ্বাস, 2. ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, 3. আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, 4. নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, 5. আখিরাতের প্রতি বিশ্বাস, 6. তাকদীরের প্রতি বিশ্বাস, 7. মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস। এটা তোমরা দলগত কাজ করবা, ঠিক আছে? ইসলাম দলগত কাজ আরেকটা ছিল মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমরা যে নতুন বিশ্বাস তৈরি হলো দলগতভাবে লিখো। নমুনা প্রশ্ন কি ছিল? নমুনা উত্তর যদি আমরা দেখি, আমরা যদি আমরা আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন। 2. মহান আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তাই আমরা সকল কাজকর্মে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখব। 3 নম্বর হচ্ছে আল্লাহ অত্যন্ত প্রেমময় স্নেহপরায়ণ, তিনি বান্দাদের অনেক ভালোবাসেন, তাই বান্দার উচিত তার বন্দেগী করা এবং সকল আদেশ নিষেধ মেনে চলা। 4. মহান আল্লাহ পরাক্রমশালী, প্রতিভাবানশালী ও অতি মহিমান্বিত। আল্লাহর ইচ্ছে চূড়ান্ত, তার ইচ্ছার কাছে নিজেদের সমর্পিত করতে হবে, আর এতেই বান্দার যাবতীয় কল্যাণ নিহিত। 5 নাম্বার ছিল মহান আল্লাহ অমুখাপেক্ষী, চিরন্তন ও অবিনশ্বর। সৃষ্টি জগতের তার সবকিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল কাজে তার উপর ভরসা করব, একমাত্র তারই মুখাপেক্ষী হব। এখন আমরা দেখি দ্বিতীয় অধ্যায়ে কি দলগত কাজ ছিল। সালাত সংক্রান্ত শিক্ষা আমরা আমাদের জীবনে যেভাবে প্রয়োগ করতে চাই, ঠিক আছে? তো এটার নমুনা উত্তর আমি দিয়েছি, আল্লাহ সকল হুকুম পালনের পাশাপাশি প্রতিদিন সর্বাবস্থায় 5 ওয়াক্ত সালাত আদায় করব, কোনো অবস্থায় সালাত ত্যাগ করব না। 5 ওয়াক্ত সালাতের পাশাপাশি নফল সালাত আদায় করার চেষ্টা করব। সবসময় সততার সাথে জীবনযাপন করব।
সালাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করব। কখনো অসৎ পথে উপার্জন করব না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবো, কারণ আল্লাহ তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। তো প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এই দলগত কাজগুলো ছিল, আর যেই ছোট প্রশ্নগুলো ছিল সেগুলার পিডিএফ আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা যারা আমার গত দিনের ভিডিওগুলো দেখছো তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই কোশ্চেন এবং অ্যান্সারের লিঙ্কগুলো পাইবা, তোমরা ডাউনলোড করে নিয়ে বাসায় পড়ো। আর এই অ্যান্সারগুলো তোমরা খাতার মধ্যে লিখো, ঠিক আছে? আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।